বন্ধুরা আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। নদীতে নেটের উপরে ঢাল ডুবিয়ে আজ দশ দিন পর সে জাল উঠাবে। তো চলুন আমরা সম্পূর্ণ ভিডিও দেখব এই নেটে কি কি মাছ পায়। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা দেখতে দেখতে ঢালগুলো ফেলে সুন্দর করে পরিষ্কার করে জাল উঠিয়ে নিয়ে আসা হয়েছে। তো জালে অনেক ময়লা ছিল বলে পানিতে একটু ঝাঁকি দিয়ে ময়লা ছাড়িয়ে নিল। তো এখন দেখুন শামুকের সাথে লুলার সাথে মাছগুলো আছে। তো ভিজে করে আমি মাথায় নিলাম, মাথায় করে নিয়ে আমি হাঁটতে হাঁটতে বাড়িতে যাব। বাড়িতে গিয়ে মাছগুলো বাছাই করব, কারণ এখানে আমি একা একা অনেক বাছাই করতে সমস্যা হবে। তো আমি মাথায় করে নিয়ে বাড়িতে চলে আসলাম এবং কাগজ বিছিয়ে তার উপরে ঢেলে দিলাম। তো ছোট ছোট ভাইরা আসলে অনেকেই, তারা একসাথে সুন্দর করে মাছগুলো আমাকে বাছাই করে দিচ্ছে। তো দেখুন সুন্দর করে মাছগুলো বাছাই করা হচ্ছে, যে ডিশে রাখা হচ্ছে, ডিশে অল্প একটু পানি দিয়ে মাছগুলো রাখা হচ্ছে যাতে মাছগুলো একটু তাজা আর সুন্দর থাকে। তো দেখুন ছোট ছোট ভাইদেরকে নিয়ে মাছগুলো সুন্দরভাবে বাছাই করছি। দেখুন কত সুন্দর চিংড়ি মাছগুলো, এরকম চিংড়ি এখানে অনেক আছে। তো দেখুন প্রায় বাঁচতে বাঁচতে বাছাই করা প্রায় শেষের দিক।
তো বন্ধুরা এরকম মাছ ধরার নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন। তো দেখুন এই যে মোট মাছগুলো আমার এখানে অনেক রকম মাছ আছে। দেখুন এই যে পাবদা মাছ, দেখুন অনেক সুন্দর সুন্দর নদীর গুঁড়ো মাছ, দেখুন কি সুন্দর মাছ। তো অবশ্যই বন্ধুরা এরকম মাছ ধরার ভিডিও দেখতে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করবেন যদি ভিডিওটি ভালো লাগে। তো ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে খুব তাড়াতাড়ি আর একটি ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।